হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটিভাবে ভালোই আছি। তো অনেক দিন ধরেই ব্লগ দেওয়া হচ্ছে না, তোমরা অবশ্যই জানো কিছুটা ব্যস্ত ছিলাম। আর আজকে গত 3 দিন ধরে আমার মনটাও ভীষণ ভালো নেই, মনটাও ভীষণ ভালো নেই। তোমরা জানো যে আমার একটা ছাত্র পৃথিবী ছেড়ে চলে গেছে, তো এই জন্য আমার মনটাও ভালো ছিল না। তার জন্য ওই দিন আমি পুজো দিতে যাইনি ঠাকুরের ঘরে। তো এই জন্য আজ আমার মাও ঘরে ছিল না, তো চানের বাবাকে পূজা দিতে হয়েছে এবং চান সেটা ভিডিও করেছে, তোমরা সবাই দেখতে থাকো।
হরি ওঙ্কার বিষ্ণু পরমরাধ্য মণ্ডলস্য শ্রী শংসবন্ধু পরমহংসদেব নমো নমঃ। হরি ওঙ্কার গুরু ওঙ্কার গুরু ওঙ্কার গুরু গুরুদেব শিবায় ওম নমঃ শিবায় শিবজি ভোলে শম্ভু শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম গুরুদেব গুরুদেব গুরুদেব। ওম মহালক্ষ্ম্যায় নমো নমঃ, বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, কুবেরায় নমো নমঃ, ধনং দেহি নমো নমঃ, মহালক্ষ্ম্যায় নমো নমঃ, বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, কুবেরায় নমো নমঃ, ধনং দেহি।